আপনারা যারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি dark mode enable করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, তো আপনারা এই কাজটি কিভাবে করবেন তার সম্পূর্ণ নিয়ম আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আশা করছি ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আপনাদের যে প্লে স্টোর অ্যাপটি রয়েছে সেটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে আপনাদের প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে দেখুন, নিচ থেকে দুই নম্বর যে সেটিংস অপশনটি রয়েছে এখানে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এবার দেখুন আপনারা এই যে এখানে জেনারেল, উপরে যে জেনারেল অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন চার নম্বরে রয়েছে, উপরে থেকে চার নম্বরে যে থিম, এখানে ক্লিক করবেন। এখানে আপনার সিস্টেম ডিফল্ট এটা সিলেক্ট করা আছে। আপনারা যারা ডার্ক মোডে আনতে চাচ্ছেন তারা এই দুই নাম্বারটা সিলেক্ট করে ওকে দিয়ে দিবেন। তো এভাবে আপনাদের প্লে স্টোরটি ডার্ক মোডে চলে আসবে। তো এভাবে মূলত আপনারা এই কাজটি করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি ভালো হয়েছে, পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।